আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের কি আপনাদের জন্য কাশিস কসমেটিক্স এন্ড জুয়েলারি থেকে খুব সুন্দর কিছু চুড়ি নিয়ে। সো চুড়িগুলো ভাইয়া তো বলছে এগুলো হচ্ছে ইমিটেশনের, বাট অ্যাকচুয়ালি এটা দেখে বোঝার উপায় নেই। ভাই একটা একটু খুলে দেখান, আমার কাছে তো আসলে বিশ্বাস হচ্ছে না যে এগুলো হচ্ছে আপনার মানে ইমিটেশনের।
জি জি জি, বিশ্বাস
একটু খুলে আমি একটু হাতে নিয়ে আপনাদেরকেও দেখাই এবং আমি নিজেও একটু দেখাই।
বিশ্বাস হওয়ার কথা না।
মানে জাস্ট দেখুন, এই ধরনের চুড়ি মানে আমার একদম দেখে যেটা মনে হচ্ছে হুবহুব একদম পুরোটাই, যদি না বলে দেন এটা বোঝার উপায় নেই যে এটা গোল্ড না, ঠিক আছে, এটা গোল্ড না, এটা ইমিটেশন। এবং এই ডিজাইনগুলো যদি দেখেন খেয়াল করে, আমরা আরো ডিজাইন দেখাবো। গোল্ডে যেরকম এখন খুব ট্রেন্ডিং ডিজাইন হচ্ছে রেডিয়াম করা, তো সেগুলো আছে। ভাই এই চুড়িটা একটু খুলে দেখাবেন তো, এটা আসলে আমার কাছে মনে হচ্ছে টোটালি গোল্ডের। এটা একটু খুলে দেখান ভাই, আমরা একটু খুলে দেখাই।
আচ্ছা ঠিক আছে, সবাই ঠিক আছে।
এই যেগুলো আসলে হাতে নিলে মানে পরলে বুঝতে পারবেন, মনে হচ্ছে কি টোটালি গোল্ড। না খুলে বোঝার উপায়, মানে হাতে মানে না বলে দিলে বোঝার উপায় নেই।
আমি এটার ব্যাপারে একটু ডিটেলস বলি আপু।
Okay,
Hundred percent gold আমি দাবি করি।
gold, okay okay
আমি কেন দাবি করলাম বলেন তো? যদিও এটা রিসেল ভ্যালু নেই, এটা রিসেল ভ্যালু একদম নেই।
ওকে, আচ্ছা,
কেন এটা আমি গোল্ড কেন আমি দেখেছি, আমি দুবাই গিয়েছি, এই কোম্পানি থেকে আমি এই চুড়িগুলো এনেছি, সেম এই চুড়িগুলো আছে। তারা কিন্তু ভরি বুঝে না, তারা হলো gram, thirty five gram, thirty five gram মানে তিন ভরি চার আনা, তিন ভরি চার আনা এই গোল্ডের এই জিনিসগুলো আছে।
okay, চার আনা,
এরা কিন্তু এই এই জিনিসগুলো ইমিটেশন বানিয়েছে এই জন্য এক লাখ তিরিশ হাজার টাকা ভরি।
ওকে
এখন তারা চিন্তা করছে যে ইমিটি গোল্ডের বাজারটা এরকম একটা নেই, যে তাদের মেশিনগুলো কাজে লাগাতে হবে। আমাকে যেটা বলছে যে তাদের হাজার হাজার কোটি টাকা দামের মেশিন, এই মেশিনগুলোই তারা কিন্তু একটা ধাতু দিয়ে বানাচ্ছে এটা, ঠিক আছে, একটা যাই হোক একটা মেটাল ধাতু দিয়ে বানাচ্ছে, যেটা নাকি গোল্ডের মতো কালার গ্যারান্টি।
ওকে,
আর গোল্ডের তো গোল্ডই, কিন্তু এগুলোর এগুলো রাফিও ছয় মাস, অকেশন দুই বছর আমাদের একটা লিখিত কার্ড গ্যারান্টি দিচ্ছে, কিন্তু আমার মনে হয় তিন চার বছর কালার নষ্ট হবে না।
গোল্ড তো গোল্ডই, হ্যাঁ, ওকে, নষ্ট হবে না। আর এগুলো আসলে এত, একটা জিনিস সত্যি কথা যদি বলি, এই টাইপগুলো কিন্তু আসলে আমরা রাফ ইউজ করাও হয় না, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম
যদিও আপনার কিছু কিছু সিম্পল ডিজাইন হয়তো রাফ ইউজ করতে পারেন, বাট এগুলো কিন্তু আমার মনে হয় না যে আপনার রাফ ইউজ করবেন। তো এগুলো পার্টি ওয়ার হিসেবে বা অকেশনালি যদি ইউজ করেন তো মিনিমাম তিন চার বছরে কিছুই হবে না।
আচ্ছা, কেন হয় না এটাও বলি।
ওকে
কেন আমার দোকানে চুরির প্রচুর একটা কাস্টমার, কেন হয় না জানেন? আইসা বলে যে ভাইয়া সেদিন তো পড়ছি, এর দুই দিন আগের ঘটনা, পড়ছি, আমার ননদ তো বিশ্বাসই করে না, আমি আপনার থেকে কিনে নিয়ে গেছি, কিন্তু না পড়তে মায়া লাগে। আমি কি কেন, দাম তো বেশি না, দুই হাজার টাকা জোড়া।
ওকে
কয় ভাই তারপরও না মনে হয় গোল্ডের মতো যত্ন করে রেখেছি। আমি এটা করবেন না, গোল্ড কিনতে গেলে তো তিন লাখ সাড়ে তিন লাখ, আপনি শখ মিটাইলেন, মনে করছেন আপনি গোল্ডই পরে আছেন, কিন্তু চিন্তা মুক্ত।
ওকে ওকে,
আপনার এটা মনে করেন যে হয়তো ছিনতাইকারী নিবে না, কিংবা বাসার কোনো কেউ আইসা আপনার এটা গোসল করলেন না তো কুলে তুলেন, কেউ নিয়ে গেল, নিশ্চিন্তে কিচ্ছু হবে না, কিন্তু ইমিটেশন।
কিছু হবে না, ইমিটেশন, ওকে। বাট আপনার স্যাটিসফ্যাকশন হচ্ছে টোটালি গোল্ড, এবং এই স্যাটিসফ্যাকশনটা আসার কারণ হচ্ছে আপনারা পরে এটা যখন পরে বের হবেন এটা ধরার উপায় নেই টোটালি।
এখন আমি একে একে ডিজাইন দেখাই দিই। জি হুম
কারণ এই যে দেখুন, এই যে রেডিয়ামটা এখন গোল্ডে খুব হিট ডিজাইন, এই রেডিয়ামের ডিজাইন।
জি আমি একটা একটা করে ডিজাইন দেখাই দিই।
হ্যাঁ, একটা একটা করে ডিজাইন দেখিয়ে দিই।
এই দেখেন আপু কিন্তু প্রথম এটা নিয়েছিল, হ্যাঁ
এটা একদম মানে শাইনিংটা দেখুন এখানে টোটালি গোল্ডের শাইনিং।
হুম মাত্র দুই হাজার টাকা জোড়া,
প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার টাকা জোড়া। এইটা পুরো মানে আমার কাছে এটা ধরেই মনে হচ্ছে গোল্ড, ধরেও ফিল হচ্ছে গোল্ড, ঠিক আছে?
সাড়ে তিন লক্ষ টাকা।
মানে এটা সাড়ে তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ টাকার যেমন এগুলো, ঠিক আছে?
আমার কিন্তু সব মুখস্থ না, ঠোঁটস্থ। আমি প্রত্যেকটা গোল্ডের কতটুকু আছে, কয় টাকা দাম আসবে আমি বলে দিব, মেকিং চার্জ আর ব্যাট ছাড়া।
ওকে ওকে, এটার প্রাইস থাকবে সেম দুই হাজার টাকা, যেটাই নিবেন জোড়া দুই হাজার, দুই লাখ বাইশ হাজার টাকার।
নেন। হ্যাঁ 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 দুই লাখ বাইশ হাজার টাকা। জি, এই তো প্রায় দুই লাখ টাকা।
ওকে, প্রাইস সেম দুই লাখ টাকা। এই যে বাট এখানে জোড়া নিলে প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার, তাই না?
জি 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 জি
এই যে গোল্ডের মধ্যে এখন এই যে রেডিয়াম করাগুলো খুব চলছে, খুব চলছে এবং ধরার উপায় নেই।
একদম খুব চলছে একদম।
আবার যারা আমার মতো শুধু গোল্ড কালার পরতে পছন্দ করে যে না রেডিয়াম করা নিব না, শুধু গোল্ড, তারা এটা নিতে পারেন। এই যে মাত্র দুই হাজারে, ঠিক আছে?
হুম
এই যে অনেক সুন্দর দুই হাজার, এই যে রেডিয়াম করার মধ্যে আছে দুই হাজার টাকা জোড়া, ঠিক আছে?
হুম এই যে
জোড়া দুই হাজার। এটা দেখুন, ওয়াও খুব সুন্দর, সেম দুই হাজারে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর ডিজাইন দুই হাজারে,
কেন এটা সুন্দর না?
যেটাই দেখাচ্ছে ওইটাই ভালো লাগছে।
দুই লাখ আশি হাজার টাকা,
দুই লাখ আশি হাজার টাকা। এই যে জোড়া হচ্ছে দুই হাজারে পেয়ে যাবেন। ওকে, ওয়াও, এই যে দুই হাজারে খুব সুন্দর।
আমি দিচ্ছি দুই হাজার টাকা।
অকেশনালি ইউজ করলে এটা আপনার অনেক বছর ইউজ করতে পারবেন, ঠিক আছে? প্রাইসটা সেম দুই হাজার টাকা জোড়া।
হুম হ্যাঁ এই দেখেন ঠিক আছে,
এই যে দেখুন এটা খুব সুন্দর, সেম দুই হাজার। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইন যোগাযোগ করবেন।
দুই হাজার টাকা।
এইটা এত সুন্দর,
এটা কিন্তু double batch, double batch, ব্যাচটা ডাবল, সেম সেম।
ওয়াও দেখুন সেম, এটাও সেম না? এই যে দুই হাজারে না?
হ্যাঁ হুম হুম
এগুলো মানে খুব সুন্দর করে বানানো, ঠিক আছে?
জি
প্লেটিং করা নিচে আর কি, দুই হাজার টাকা জোড়া। এগুলো বানাতে গেলে ঠিক আছে মানে গোল্ডের এই সিমিলার ডিজাইন তো পাওয়া যায়, নিতে গেলে আপনাদের তিন লাখ চার লাখ টাকা মতো এখন চলে যাবে, বাট ভাইয়া দিচ্ছে আপনাদেরকে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা জোড়া,
এই যে দুই হাজার টাকা, এত সুন্দর, অনেক বেশি সুন্দর, সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ টাকা।
ও
না আমি দেখেছি, আমি গেছি তো, আমি চার পাঁচ দিন ছিলাম ওই ওদের ফ্যাক্টরিতে ছিলাম, মানে আমার মুখস্থ হয়ে গেছে।
এগুলো সেম প্রাইস
কেন ডিজাইন তো হাতে গোনা দশ বা পনেরোটা, মানে আমার মুখস্থ হয়ে গেছে তাদের ইগুলো।
দুই হাজার টাকা জোড়া, দুই হাজার। এটা দেখুন এটা খুব সুন্দর, সেম দুই হাজার,
জি
দুই হাজারে পেয়ে যাচ্ছেন।
জি
আচ্ছা এইটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এটা ব্রেসলেট, এটা পিস দুই হাজার।
এটা পিস হইলো দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এটা মূলত ব্রেসলেট, এটা মূলত ব্রেসলেট, খুব সুন্দর।
জি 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 ব্রেসলেট, এবং এটা খোলার সিস্টেম আছে এরকম।
এই যে আচ্ছা এটা খোলার সিস্টেম আছে,
জি এগুলো কিন্তু এক একটা দেড় ভরি করে আছে, এক এক পিস দেড় ভরি আর এটা দুই ভরি, দুই হাজার টাকা পিস।
অনেক বেশি সুন্দর। দেড় ভরি, দুই ভরি, প্রাইসিং দুই হাজার টাকা পিস, একদম গোল্ড।
জি এই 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 একটা ডিজাইন আছে দেখেন, এটা চার পিস দুই হাজার টাকা।
এটা কি চার পিসের? আচ্ছা এটা চার পিস দুই হাজার, এটা হচ্ছে চার পিস দুই হাজার,
জি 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 এইটাও চার পিস দুই হাজার টাকা।
এটাও চার পিস দুই হাজার,
জি জি চার পিস দুই হাজার টাকা,
দুই হাজার। দেন এইটা একটা আছে, এটা কত ভাই? দুই হাজার না?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এখানে আরো ডিজাইন আছে।
এখন এই একটা ডিজাইন দেখাবো, এটা
ওয়াও, এইটার আমরা ফার্স্টে যেটা দেখিয়েছিলাম ওইটা এটা কাছাকাছি, বাট চেঞ্জ আছে কিন্তু, চেঞ্জ আছে
এটা এটা ডিজাইনটা দেখেন না আপু, এটা কিন্তু দুবাইয়ের ভিতরে সবচেয়ে বেশি চলে এবং এটা ওজনও কম, এটা দেড় ভরির ভিতরে হয়।
কম, দুই হাজার, দুই হাজার।
হ্যাঁ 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 দুই হাজার টাকা।
আচ্ছা প্রাইস কিন্তু দুই হাজারে,
এইটা দেখেন, এটা এটাও কিন্তু দুই হাজার টাকা জোড়া,
দুই হাজার টাকা জোড়া, জোড়া দুই হাজারে।
জোড়া দুই হাজার টাকা। এই যে আপনি গোল্ড পছন্দ করেন, আপনার গোল্ড যদি গোল্ডের ভিতরে, হ্যাঁ জি এই যে আপনি গোল্ড পছন্দ করেন, গোল্ডের ভিতরে অনলি দুই হাজার টাকা জোড়া।
ওকে দেন এটা দেখুন, এই যে শুধু গোল্ডের মধ্যে, ঠিক আছে, দুই হাজার, অনলি দুই দুই হাজার গোল্ডের মধ্যে দেখাচ্ছি দুই হাজার। এগুলো আসলে ধরার উপায় নেই, ঠিক আছে ভাই। এইটাকে আমরা দেখিয়েছি, এই যে রেডিয়াম করা, এইটা খুবই সুন্দর রেডিয়াম করা তো, মানে এটা আমি মানে আমি জাস্ট সামনে থেকে একটা কথা বলবো, সামনে থেকে দেখলে আপনাদের বোঝার উপায় থাকবে না, ঠিক আছে।
হ্যাঁ, এটা তো আগেই দেখিয়েছি। এটা এইটার দিকে আপনার শুধু চোখ যাচ্ছে, বুঝি না কিছু। কেন এটা সুন্দর না?
ওয়াও, মানে এখানে যেটাই দেখানো হচ্ছে ওটাই সুন্দর। আবার ফ্লাওয়ারটা কিন্তু দুই সাইডেই করা, দুই হাজারে, দুই হাজারে পেয়ে যাচ্ছে।
জি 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 জি। এখন আমি বলি কয়টা কথা, ডিজাইন সব দেখিয়ে দিয়েছি।
ওকে
রাফ ইউজ ছয় মাস, অকেশন দুই বছর। এমন না যে আমি ছয় মাস রাফ ইউজ দিলাম অকেশন দুই বছর, তা না।
ওকে ওকে
এটা তো আমাদের কোম্পানি দিয়েছে, যেটা আমার বলতে হয়, যেহেতু সে লিখিত দিছে।
ওকে, আচ্ছা,
কিন্তু এটা দুই বছর না, আমি পরীক্ষা করে দেখছি এক দুই বছরের রাফ ইউজ করলে কিছু হয় না, ঠিক আছে।
কিছু হয় না।
আর আপনাদের চুড়িগুলো কিন্তু এমন না যে দেখলে মনে হবে ইমিটেশন।
আচ্ছা,
কেউ যদি বলে যে আপনি ডেলিভারি ম্যানের হাত থেকে পাওয়ার পরে যে আমার কাছে মনে লাগছে ইমিটেশন, আমি কথা দিলাম আপনি আমার রিটার্ন দিয়ে দিবেন ডেলিভারি ম্যানকে, আমি ডেলিভারি চার্জ দিব।
ওকে, আচ্ছা।
আর যদি আপনার কাছে মনে হয় না ভাইয়ার কথার সাথে কাজের সাথে মিল আছে, দুই হাজার টাকার বিষয়, ঠিক আছে, তখন কি করবেন জানেন? টুস করে আমাদের এই যে Shopping Guide চ্যানেলে একটা ফলো দিয়ে দিবেন, ঠিক আছে, একটা সাবস্ক্রাইবার করবেন, অন্যকে একটা সাবস্ক্রাইবার করে দিবেন। শুধু এতটুকুই আপনাদের কাছে চাই।
এটা তো ভাই ডেলিভারি ম্যানের কথা বলার। আমি একটা জিনিস বলি, যারা শপে আসবেন তারা তো আসলে আমার মনে হয় না এক মানে এক জোড়া বা দুই জোড়া নিয়ে যেতে পারবেন, কারণ এত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো হাতছাড়া হয়ে গেলে এরকম গোল্ডের ডিজাইন মিস হয়ে যাবে, ঠিক আছে।
হুম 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 হুম
যেগুলো আমি যেমন এই ডিজাইনটা বারবার আমি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি, কারণ আমার নিজের কাছে মানে মনে হচ্ছে যেটা গোল্ড, ঠিক আছে, দেখেই মনে হবে গোল্ড, ঠিক আছে, এই যে গোল্ড মনে হবে, অনেক বেশি সুন্দর।
জি হুম
তো এগুলো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে কাশি জুয়েলারি অ্যান্ড কসমেটিক, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার নিচতলাতে রয়েছে।
হ্যাঁ।
আজকের যেখানে আছে এটা হচ্ছে জি আঠারো নম্বর শপ। ভাইয়াদের আরও দুইটা শপ আছে, সেখানে আরও ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন আপনারা পেয়ে যাবেন। অনলাইনের জন্য তো ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে, এখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।